জীবন একটি সংগ্রাম, যেখানে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পরীক্ষার মুখোমুখি হতে হয়। কিছু পরীক্ষায় আমরা সফল হই, আবার কিছুতে ব্যর্থ হই। কিন্তু জীবনের আসল শিক্ষা হলো, যতক্ষণ না আপনি নিজের ভুল থেকে শিক্ষা নেন, ততক্ষণ আপনি সত্যিকারভাবে এগিয়ে যেতে পারেন না। জীবনের এই পরীক্ষা থেকে যে শিক্ষা নেয়, সে তার লক্ষ্য অর্জন করতে পারে। এই জন্য জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, আপনি সেগুলাকে এক শিক্ষণীয় অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করুন। এটি সত্যি যে যখন আপনি সমস্যার মুখোমুখি হন, তখন আপনি হতাশ হতে পারেন, কিন্তু মনে রাখবেন, সমস্যা কেবল একটি নতুন সুযোগের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। আপনার জীবনের কঠিন সময়গুলো আপনাকে আরও শক্তিশালী করে তুলবে, আপনাকে শেখাবে কিভাবে সেই সমস্যা থেকে বেরিয়ে আসা যায় এবং কিভাবে নিজেকে আরও শক্তিশালী করা যায়। যে কোনো পরিস্থিতিতেই আপনি যদি মনে করেন যে কিছু পরিবর্তন করার জন্য আপনার সক্ষমতা নেই, তবে চিন্তা করুন, একদিন না একদিন আপনি সেই পরিস্থিতি পরিবর্তন করতে পারবেন। জীবনকে আরও সুন্দর এবং সহজ করার জন্য আপনার প্রতিদিনের কাজের প্রতি মনোযোগী হওয়া উচিত। যদি আপনি আজ ভালো কাজ করেন, তবে আগামীকাল তার ফলাফল আপনার সামনে আসবে। যদি আপনি মানুষের প্রতি সদয় থাকেন, তবে সেগুলির প্রতিফলন আপনার জীবনে দেখতে পাবেন। একইভাবে যদি আপনি মন্দ কাজ করেন, তবে তার ফলও একদিন আপনাকে ভোগ করতে হবে। জীবনে শান্তি আনার জন্য সবচেয়ে বড় কাজ হলো নিজেকে জানুন। যখন আপনি নিজের সম্পর্কে জানবেন, তখনই আপনি আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারবেন। জীবনের যাত্রায় আপনাকে বিভিন্ন সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু সেই সিদ্ধান্তগুলি নেওয়ার সময় আপনাকে অবশ্যই নিজেকে প্রশ্ন করতে হবে, আপনি কিভাবে এই সিদ্ধান্তটি নিতে যাচ্ছেন এবং এর পরিণাম কি হতে পারে। জীবনের পথ কখনোই সোজা থাকে না। এই পৃথিবীতে আসা মাত্রই আমরা কোনো না কোনো সমস্যার সম্মুখীন হই, কখনো সুখের, কখনো দুঃখের, কখনো আনন্দের, আবার কখনো বিষাদের। কিন্তু বাস্তবতা কি? একমাত্র সেই মানুষগুলোই সফল হয় যারা বিপদের সামনে দাঁড়িয়ে নিজের আত্মবিশ্বাসে বল রেখে সামনে এগিয়ে যায়। অনেক সময় আমরা মনে করি যে জীবন আমাদের বিরুদ্ধে, কিন্তু আসলে জীবন আমাদের শেখানোর জন্যই চ্যালেঞ্জ দেয়। একটি পাখির মতো যে প্রথমবার উড়তে গিয়ে পড়ে যায়, কিন্তু পরবর্তীতে সে উড়তে শিখে, ঠিক তেমনই আমরা যদি জীবনযাত্রায় প্রথমে ব্যর্থ হই, তবুও সে ব্যর্থতাকে অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করেই আমরা সফলতা অর্জন করতে পারি। মনে রাখবেন, ব্যর্থতা শুধুমাত্র একটি পদক্ষেপ, একটি উপলক্ষ যা আমাদের শেখায়, আমাদের আরও শক্তিশালী করে তুলতে সাহায্য করে। সেদিন যখন আপনার জীবনে কোনো বিপদ আসবে, তখন সে বিপদ আপনার অঙ্গুলির আঙুলের মতো হতে পারে, যদি আপনি সে বিপদের সামনে সাহসী হন। জীবন কখনো সহজ হবে না, কারণ এটা কখনোই এক জায়গায় দাঁড়িয়ে থাকে না।
আপনি যতটা না জানেন, আপনার জীবনের সবকিছু তার নিজস্ব রূপে বদলে যাবে। সূর্য যেমন একদিন অস্ত যায়, ঠিক তেমনি জীবনের প্রতিটি মুহূর্তের শেষে নতুন দিনের সূচনা হয়। আপনি যদি কোনো কাজ করতে চান, প্রথমে শুরু করতে হবে। সেই শুরুটা যখন কঠিন, তখন সেই বাধা অতিক্রম করে সামনে এগিয়ে যেতে হবে। শুরুর ভয় কাটিয়ে উঠতে হবে। আপনার ভেতরের সাহস এবং শক্তি আপনাকে সেই পথ দেখাবে, তবে শুধুমাত্র যদি আপনি চেষ্টা করতে থাকেন। আমাদের জীবনের শক্তি আমাদের আত্মবিশ্বাসে, আর সেই আত্মবিশ্বাস আমাদের পথের কাঁটা সরিয়ে দিতে পারে। সমস্যা আসবে, কিন্তু সমস্যা ছাড়া জীবনে কিছুই অর্জিত হয় না। নদী যেমন নিজের স্রোত ধরে এগিয়ে চলে, তেমনি আমাদেরও জীবনের যাত্রা অব্যাহত রাখতে হবে। যখন আপনি শক্তি এবং সাহস নিয়ে এগিয়ে যাবেন, তখন কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। স্মরণ রাখবেন, যখন আপনি চাইলেও কিছু পরিবর্তন করতে পারেন না, তখন সেটা প্রভাবিত হওয়ার বদলে আপনি নিজের দৃষ্টিভঙ্গি বদলে ফেলুন। যখন আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়, তখন পুরো পৃথিবী বদলে যায়। তখন আপনি দেখতে পারবেন, আপনার আশপাশে যেসব মানুষ ছিল তারা আপনার জীবনের অংশ হয়ে উঠবে এবং আপনিও তাদের জীবনের অংশ হয়ে উঠবেন। এভাবে জীবন চলতে থাকে। একদিন আপনি নিজের পথটা খুঁজে পাবেন, একদিন আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন, একদিন আপনি জানবেন এই পৃথিবীতে আপনি একটি অমূল্য রত্নের মতো ছিলে, যাকে জীবনের প্রতিটি মুহূর্তের অভিজ্ঞতা, শক্তি এবং ভালোবাসা দিয়ে প্রমাণিত করতে হবে। জীবনের পথ কখনোই সোজা থাকে না। এই পৃথিবীতে আসা মাত্রই আমরা কোনো না কোনো সমস্যার সম্মুখীন হই, কখনো সুখের, কখনো দুঃখের, কখনো আনন্দের, আবার কখনো বিষাদের। কিন্তু বাস্তবতা কি? একমাত্র সেই মানুষগুলোই সফল হয় যারা বিপদের সামনে দাঁড়িয়ে নিজের আত্মবিশ্বাসে বল রেখে সামনে এগিয়ে যায়। অনেক সময় আমরা মনে করি যে জীবন আমাদের বিরুদ্ধে, কিন্তু আসলে জীবন আমাদের শেখানোর জন্যই চ্যালেঞ্জ দেয়। একটি পাখির মতো যে প্রথমবার উড়তে গিয়ে পড়ে যায়, কিন্তু পরবর্তীতে সে উড়তে শিখে, ঠিক তেমনি আমরা যদি জীবনযাত্রায় প্রথমে ব্যর্থ হই, তবুও সে ব্যর্থতাকে অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করেই আমরা সফলতা অর্জন করতে পারি। মনে রাখবেন, ব্যর্থতা শুধুমাত্র একটি পদক্ষেপ, একটি উপলক্ষ যা আমাদের শেখায়, আমাদের আরও শক্তিশালী করে তুলতে সাহায্য করে। সেদিন যখন আপনার জীবনে কোনো বিপদ আসবে, তখন সে বিপদ আপনার অঙ্গুলির আঙুলের মতো হতে পারে, যদি আপনি সে বিপদের সামনে সাহসী হন। জীবন কখনো সহজ হবে না, কারণ এটা কখনোই এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। আপনি যতটা না জানেন, আপনার জীবনের সবকিছু তার নিজস্ব রূপে বদলে যাবে। সূর্য যেমন একদিন অস্ত যায়, ঠিক তেমনি জীবনের প্রতিটি মুহূর্তের শেষে নতুন দিনের সূচনা হয়। আপনি যদি কোনো কাজ করতে চান, প্রথমে শুরু করতে হবে। সেই শুরুটা যখন কঠিন, তখন সেই বাধা অতিক্রম করে সামনে এগিয়ে যেতে হবে।
শুরুর ভয় কাটিয়ে উঠতে হবে। আপনার ভেতরের সাহস এবং শক্তি আপনাকে সেই পথ দেখাবে, তবে শুধুমাত্র যদি আপনি চেষ্টা করতে থাকেন। আমাদের জীবনের শক্তি আমাদের আত্মবিশ্বাসে, আর সেই আত্মবিশ্বাস আমাদের পথের কাঁটা সরিয়ে দিতে পারে। সমস্যা আসবে, কিন্তু সমস্যা ছাড়া জীবনে কিছুই অর্জিত হয় না। নদী যেমন নিজের স্রোত ধরে এগিয়ে চলে, তেমনি আমাদেরও জীবনের যাত্রা অব্যাহত রাখতে হবে। যখন আপনি শক্তি এবং সাহস নিয়ে এগিয়ে যাবেন, তখন কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। স্মরণ রাখবেন, যখন আপনি চাইলেও কিছু পরিবর্তন করতে পারেন না, তখন সেটা প্রভাবিত হওয়ার বদলে আপনি নিজের দৃষ্টিভঙ্গি বদলে ফেলুন। যখন আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়, তখন পুরো পৃথিবীই বদলে যায়। তখন আপনি দেখতে পারবেন আপনার আশপাশে যেসব মানুষ ছিল তারা আপনার জীবনের অংশ হয়ে উঠবে এবং আপনিও তাদের জীবনের অংশ হয়ে উঠবেন। এভাবে জীবন চলতে থাকে। একদিন আপনি নিজের পথটা খুঁজে পাবেন, একদিন আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন, একদিন আপনি জানবেন এই পৃথিবীতে আপনি একটি অমূল্য রত্নের মতো ছিলে, যাকে জীবনের প্রতিটি মুহূর্তের অভিজ্ঞতা, শক্তি এবং ভালোবাসা দিয়ে প্রমাণিত করতে হবে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও রহস্যময় এবং অনুপ্রেরণামূলক গল্প। মা দুর্গার কাছে প্রার্থনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা জীবনকে গভীরভাবে বোঝার জন্য এমন কিছু গল্প এবং প্রেরণাদায়ক শিক্ষার কথা বলি যা আপনার জীবনকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। আজ আমরা শেয়ার করছি ভাগবত গীতা থেকে দশটি এমন গুরুত্বপূর্ণ শিক্ষা যা আপনাকে জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করতে পারে। আসুন এই মূল্যবান জ্ঞানের যাত্রায় আমরা একসাথে এগিয়ে যাই। এক, কর্ম করো কিন্তু ফলের আশা করো না। গীতার অন্যতম মূলমন্ত্র হচ্ছে কর্ম করো কিন্তু তার ফলের চিন্তা করো না। বন্ধু, যখন আমরা কোন কাজ করি, আমরা অনেক সময় তার ফলের ব্যাপারে চিন্তিত হয়ে পড়ি, কিন্তু এই ফলের চিন্তাই আমাদের মধ্যে ভয় এবং নিরাপত্তাহীনতা সৃষ্টি করে। গীতা আমাদের শেখায় নিজের কর্তব্য পালন করাই আসল, ফলের জন্য অপেক্ষা করাটা অপ্রয়োজনীয়। ভেবে দেখুন, যদি একজন কৃষক শুধু ফসল কেমন হবে সেই ভাবনাতেই ব্যস্ত থাকে, তাহলে কি সে মন দিয়ে কাজ করতে পারবে? না, পারবে না। তাই ফলের চিন্তা না করে নিজের কাজটুকু করে যাও, ফল আপনি আসবে। দুই, মনকে নিয়ন্ত্রণ করো, কারণ এটি সবচেয়ে বড় শত্রু। গীতায় মন নিয়ন্ত্রণের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ভেবে দেখুন, মন যখন অশান্ত থাকে তখন আমরা কেমন অস্থির অনুভব করি, তাই না? আমাদের আবেগ, চিন্তা এবং প্রতিটি কাজেই এই অশান্তি ঢুকে পড়ে।
ভগবান krishna বলেছেন, মন নিয়ন্ত্রণে না থাকলে সে তোমার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। ভাবুন, কত কিছু করতে পারতাম আমরা যদি মনকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে পারতাম। মনকে নিয়ন্ত্রণ করতে পারলে জীবন অনেকটা সহজ হয়ে যায়। এজন্যই গীতা বলে, মনকে নিয়ন্ত্রণ করো, তাকে শান্ত রাখো। এটাই শান্তি এবং সাফল্যের আসল চাবিকাঠি। তিন, নিজেকে চিনো, দেহ নয়, তুমি এক অনন্ত আত্মা। গীতায় আত্মজ্ঞান বা নিজেকে জানার উপর গভীরভাবে আলোকপাত করা হয়েছে। ভগবান krishna বলেছেন, তুমি শুধু এই নশ্বর দেহ নও, তুমি অমর আত্মা। এটা ভাবতে কতটা চমৎকার লাগে, তাই না? দেহ মরে, কিন্তু আত্মা তো অমর। এই জ্ঞান আমাদের জীবনের আসল উদ্দেশ্য বুঝতে শেখায় আর মোহমায়ার বাঁধন থেকে মুক্তি দেয়। যখন আমরা বুঝতে পারি যে আমাদের আসল পরিচয় এই ক্ষণস্থায়ী দেহে নয়, তখন জীবনের প্রতিটি মুহূর্তে এক নতুন ধরনের স্বাধীনতা অনুভব করি। চার, সত্যের পথে চলো। গীতা আমাদের শেখায়, সত্যের পথে চলাই জীবনের সেরা পথ। সত্য কঠিন হতে পারে, তবুও এটি আমাদের শান্তি এবং আনন্দ এনে দেয়। ভাবুন তো, এমন কেউ যিনি সর্বদা সত্য কথা বলেন, তিনি সমাজে কত সম্মান পান। সত্যের পথে চললে জীবনে অনেক সমস্যা এলেও আমাদের আত্মবিশ্বাস বাড়ে। মনে রাখবেন, সত্যবাদী মানুষ সমাজে আদর্শ হিসেবে সম্মানিত হয়। তাই জীবনে সাফল্য এবং শান্তির জন্য সত্যের পথই সবচেয়ে সঠিক। পাঁচ, মোহমায়ার জালে জড়িয়ে পড়ো না। গীতা বলেছে, পার্থিব আকর্ষণ আমাদের জীবনে শুধুই দুঃখ আনে। আমরা যদি এই অস্থায়ী জিনিসগুলোর প্রতি আসক্তি সৃষ্টি করি, তাহলে দুঃখ আসবেই। ভেবে দেখুন, যে ধন, প্রতিপত্তি, ক্ষমতার জন্য আমরা এত লড়াই করি, সেগুলো সবই তো ক্ষণস্থায়ী। গীতা আমাদের শেখায়, মোহমায়া থেকে দূরে থাকো। এতে করে আমরা জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাই এবং সত্যিকার শান্তিতে থাকি। আসক্তি থেকে মুক্তি পেলেই আমরা আমাদের শক্তিকে সঠিক পথে কেন্দ্রীভূত করতে পারি। ছয়, সমতার ভাব রাখো, সুখে দুঃখে সবসময় স্থির থাকো। গীতা আমাদের শেখায়, জীবন তো উত্থান পতনের মধ্য দিয়ে যায়, কিন্তু সুখে আর দুঃখে যদি আমরা সমান থাকতে পারি, তাহলেই আসল মানসিক শান্তি আসে। ভগবান krishna বলেছেন, সকল পরিস্থিতিতে স্থির থাকো। এটা মনে রেখো যে জীবনের উত্থান পতন আমাদের হাতে নেই, কিন্তু আমাদের প্রতিক্রিয়া আমাদের হাতে আছে। সাত, নিজের ধর্ম পালন করো। গীতার মতে আমাদের প্রত্যেকেরই নিজস্ব ধর্ম বা কর্তব্য রয়েছে। ধর্ম মানে শুধুই আধ্যাত্মিক বিশ্বাস নয়, বরং নিজ নিজ দায়িত্ব পালন। নিজ নিজ ধর্ম পালন করলে আমাদের সমাজে ভারসাম্য বজায় থাকে। ভগবান krishna বলেন, নিজের ধর্ম পালন করাই জীবনের আসল উদ্দেশ্য। তাই নিজের কর্তব্য পালন করো, সমাজকে এগিয়ে নাও। আট, ক্রোধ নিয়ন্ত্রণে রাখো। গীতায় ভগবান krishna বলেছেন, ক্রোধ আমাদের সবচেয়ে বড় শত্রু। ক্রোধে আমরা কি করি? আমাদের প্রিয়জনদের সঙ্গেও খারাপ ব্যবহার করি, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারলে জীবন অনেকটাই সুন্দর হয়ে ওঠে। ক্রোধ নিয়ন্ত্রণের জন্য ধ্যান, আত্মচিন্তন এবং প্রশান্ত মন দরকার।
নয়, মৃত্যুকে ভয় করো না। ভগবান krishna বলেছেন, আত্মা অমর, দেহ নয়। মৃত্যু মানেই সব শেষ নয়, বরং এটি আত্মার একটি নতুন যাত্রা। মৃত্যুর ভয় আমাদের জীবনে এক অযথা নিরাপত্তাহীনতা নিয়ে আসে। তাই মৃত্যু ভয় না পেয়ে বর্তমানকে উদযাপন করাই শ্রেয়। দশ, আত্মবিশ্বাস রাখো এবং আত্মনির্ভরশীল হও। ভগবান krishna বলেছেন, আত্মবিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। আত্মবিশ্বাস এবং আত্মনির্ভরশীলতা জীবনে আমাদের এগিয়ে নিয়ে যায়। নিজেকে বিশ্বাস করলেই আমরা প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারি। এই ছিল ভাগবত গীতার দশটি মূল্যবান শিক্ষা যা জীবনে নতুন আশা এবং উদ্দীপনা এনে দিতে পারে। আশা করি এই শিক্ষাগুলি আপনার হৃদয়ে গভীরভাবে স্পর্শ করবে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিশ্চিন্ত থাকো, আমি তোমার সাথে আছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ তোমাকে কষ্ট দেয় তবে তা নিয়ে মন খারাপ করো না, কারণ মানুষ সেই গাছেই পাথর ছোড়ে যার ফল সবচেয়ে মিষ্টি। যে মানুষ সকল ইচ্ছা ত্যাগ করে, আমি এবং আমার এর আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়, সে প্রকৃত শান্তি লাভ করে। স্বার্থের কারণে সম্পর্ক কখনো তৈরি হয় না, আর ভালোবাসায় তৈরি সম্পর্ক সহজে ভাঙেও না। যদি মানুষ শিক্ষার আগে সংস্কার, ব্যবসার আগে ব্যবহার এবং ভগবানের আগে মা বাবাকে চেনে, তবে তার জীবনে কখনো কোনো কঠিন পরিস্থিতি আসবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে তার মনকে বোঝানো উচিত যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে তার কেউ নেই। পরিবর্তনই জগতের নিয়ম। যা কাল অন্যের ছিল, আজ তা তোমার, আর কাল অন্যের হবে। বস্তুগত বিষয়গুলোতে মনোযোগ দিলে আসক্তি জন্মায়, আসক্তি থেকে ইচ্ছা, ইচ্ছা থেকে রাগ এবং রাগ থেকে বিভ্রান্তির সৃষ্টি হয়। যা কিছু ঘটেছে ভালো জন্য ঘটেছে, যা হচ্ছে সেটাও ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। আমার জন্য কেউ ছোট বা বড় নয়, ধনী বা দরিদ্র নয়, যারা ভক্তি সহকারে আমাকে স্মরণ করে, আমি তাদের জন্যই আছি। শ্রীকৃষ্ণ আরও বলেন, মানুষ যদি নিজের উন্নতি করতে চায় তবে সব ধরনের ধর্ম উপদেশ ত্যাগ করে আমার স্মরণে আসো, আমি তাকে শক্তি প্রদান করব। জীবনে সবকিছু শেষ হয়ে যায় না, একটি নতুন শুরু সব সময় অপেক্ষা করে। রাগ মানুষের সবচেয়ে বড়। নিশ্চিন্ত থাকো, আমি তোমার সাথে আছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ তোমাকে কষ্ট দেয় তবে তা নিয়ে মন খারাপ করো না, কারণ মানুষ সেই গাছেই পাথর ছোড়ে যার ফল সবচেয়ে মিষ্টি। যে মানুষ সকল ইচ্ছা ত্যাগ করে, আমি এবং আমার এর আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়, সে প্রকৃত শান্তি লাভ করে। স্বার্থের কারণে সম্পর্ক কখনো তৈরি হয় না, আর ভালোবাসায় তৈরি সম্পর্ক সহজে ভাঙেও না। যদি মানুষ শিক্ষার আগে সংস্কার, ব্যবসার আগে ব্যবহার এবং ভগবানের আগে মা বাবাকে চেনে, তবে তার জীবনে কখনো কোনো কঠিন পরিস্থিতি আসবে না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে তার মনকে বোঝানো উচিত যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে তার কেউ নেই। পরিবর্তনই জগতের নিয়ম। যা কাল অন্যের ছিল, আজ তা তোমার, আর কাল অন্যের হবে। বস্তুগত বিষয়গুলোতে মনোযোগ দিলে আসক্তি জন্মায়, আসক্তি থেকে ইচ্ছা, ইচ্ছা থেকে রাগ এবং রাগ থেকে বিভ্রান্তির সৃষ্টি হয়। যা কিছু ঘটেছে ভালো জন্য ঘটেছে, যা হচ্ছে সেটাও ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। আমার জন্য কেউ ছোট বা বড় নয়, ধনী বা দরিদ্র নয়, যারা ভক্তি সহকারে আমাকে স্মরণ করে, আমি তাদের জন্যই আছি। শ্রীকৃষ্ণ আরও বলেন, মানুষ যদি নিজের উন্নতি করতে চায় তবে সব ধরনের ধর্ম উপদেশ ত্যাগ করে আমার স্মরণে আসো, আমি তাকে শক্তি প্রদান করব। জীবনে সবকিছু শেষ হয়ে যায় না, একটি নতুন শুরু সব সময় অপেক্ষা করে। রাগ মানুষের সবচেয়ে বড়। নিশ্চিন্ত থাকো, আমি তোমার সাথে আছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ তোমাকে কষ্ট দেয় তবে তা নিয়ে মন খারাপ করো না, কারণ মানুষ সেই গাছেই পাথর ছোড়ে যার ফল সবচেয়ে মিষ্টি। যে মানুষ সকল ইচ্ছা ত্যাগ করে, আমি এবং আমার এর আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়, সে প্রকৃত শান্তি লাভ করে। স্বার্থের কারণে সম্পর্ক কখনো তৈরি হয় না, আর ভালোবাসায় তৈরি সম্পর্ক সহজে ভাঙেও না। যদি মানুষ শিক্ষার আগে সংস্কার, ব্যবসার আগে ব্যবহার এবং ভগবানের আগে মা বাবাকে চেনে, তবে তার জীবনে কখনো কোনো কঠিন পরিস্থিতি আসবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে তার মনকে বোঝানো উচিত যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে তার কেউ নেই। পরিবর্তনই জগতের নিয়ম। যা কাল অন্যের ছিল, আজ তা তোমার, আর কাল অন্যের হবে। বস্তুগত বিষয়গুলোতে মনোযোগ দিলে আসক্তি জন্মায়, আসক্তি থেকে ইচ্ছা, ইচ্ছা থেকে রাগ এবং রাগ থেকে বিভ্রান্তির সৃষ্টি হয়। যা কিছু ঘটেছে ভালো জন্য ঘটেছে, যা হচ্ছে সেটাও ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। আমার জন্য কেউ ছোট বা বড় নয়, ধনী বা দরিদ্র নয়, যারা ভক্তি সহকারে আমাকে স্মরণ করে, আমি তাদের জন্যই আছি। শ্রীকৃষ্ণ আরও বলেন, মানুষ যদি নিজের উন্নতি করতে চায় তবে সব ধরনের ধর্ম উপদেশ ত্যাগ করে আমার স্মরণে আসো, আমি তাকে শক্তি প্রদান করব। জীবনে সবকিছু শেষ হয়ে যায় না, একটি নতুন শুরু সব সময় অপেক্ষা করে। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু, এটি তার বিবেচনা শক্তি নষ্ট করে। মানুষকে কখনো কর্মের পথ থেকে বিচ্যুত হওয়া উচিত নয়, কারণ কর্ম ছাড়া আমাদের শরীরের পালনের উপায় নেই। পরিবর্তন এই পৃথিবীতে স্থায়ী, তাই কখনো পরিবর্তন নিয়ে ভয় পেও না। মানুষকে তার মনকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে, যা একটি নবজাতক ঘোড়াকে নিয়ন্ত্রণ করার মতোই কঠিন কাজ। ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ না থাকলে মানুষের জীবনে শুধু দুঃখ আর সংকট আসে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে মানুষকে তার বাক্যকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ কথা দিয়ে দেওয়া আঘাত কখনোই সারানো যায় না। যে ব্যক্তি যোগ্য নয় তার জন্য শোক করা বোকামি। জ্ঞানী ব্যক্তি জীবিত বা মৃত কারো জন্য শোক করেন না। আমি সব সময় তোমার পাশে এবং তোমার চারপাশে আছি, তুমি যা কিছু করো।
যা ঘটেছে তা ভালো জন্য ঘটেছে, যা ঘটছে সেটাও ভালোই হচ্ছে, আর যা ঘটবে তাও ভালোই হবে। নিজেকে আমার হাতে সমর্পণ করো এবং শুধু তোমার কর্মে মনোযোগ দাও। এমন কর্ম করো যা স্বার্থপর এবং পাপমুক্ত। সুখে বা দুঃখে সবসময় পরিবারের সাথে থাকো। সুখ ভাগ করে নিলে তা দ্বিগুণ হয়, আর দুঃখ ভাগ করলে তা অর্ধেক হয়ে যায়। তাই পরিবারের সাথেই থেকো। প্রিয় বন্ধুগণ, এই ছিল মহাভারতের যুদ্ধে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণের প্রদত্ত কিছু মূল্যবান উপদেশ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ লিখুন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। আমরা নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। খুব শীঘ্রই আবারও নতুন এবং জ্ঞানমূলক ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নিশ্চিন্ত থাকো, আমি তোমার সাথে আছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ তোমাকে কষ্ট দেয় তবে তা নিয়ে মন খারাপ করো না, কারণ মানুষ সেই গাছেই পাথর ছোড়ে যার ফল সবচেয়ে মিষ্টি। যে মানুষ সকল ইচ্ছা ত্যাগ করে, আমি এবং আমার এর আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়, সে প্রকৃত শান্তি লাভ করে। স্বার্থের কারণে সম্পর্ক কখনো তৈরি হয় না, আর ভালোবাসায় তৈরি সম্পর্ক সহজে ভাঙেও না। যদি মানুষ শিক্ষার আগে সংস্কার, ব্যবসার আগে ব্যবহার এবং ভগবানের আগে মা বাবাকে চেনে, তবে তার জীবনে কখনো কোনো কঠিন পরিস্থিতি আসবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে তার মনকে বোঝানো উচিত যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে তার কেউ নেই। পরিবর্তনই জগতের নিয়ম। যা কাল অন্যের ছিল, আজ তা তোমার, আর কাল অন্যের হবে। বস্তুগত বিষয়গুলোতে মনোযোগ দিলে আসক্তি জন্মায়, আসক্তি থেকে ইচ্ছা, ইচ্ছা থেকে রাগ এবং রাগ থেকে বিভ্রান্তির সৃষ্টি হয়। যা কিছু ঘটেছে ভালো জন্য ঘটেছে, যা হচ্ছে সেটাও ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। আমার জন্য কেউ ছোট বা বড় নয়, ধনী বা দরিদ্র নয়, যারা ভক্তি সহকারে আমাকে স্মরণ করে, আমি তাদের জন্যই আছি। শ্রীকৃষ্ণ আরও বলেন, মানুষ যদি নিজের উন্নতি করতে চায় তবে সব ধরনের ধর্ম উপদেশ ত্যাগ করে আমার স্মরণে আসো, আমি তাকে শক্তি প্রদান করব। জীবনে সবকিছু শেষ হয়ে যায় না, একটি নতুন শুরু সব সময় অপেক্ষা করে। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু, এটি তার বিবেচনা শক্তি নষ্ট করে। মানুষকে কখনো কর্মের পথ থেকে বিচ্যুত হওয়া উচিত নয়, কারণ কর্ম ছাড়া আমাদের শরীরের পালনের উপায় নেই।
পরিবর্তন এই পৃথিবীতে স্থায়ী, তাই কখনো পরিবর্তন নিয়ে ভয় পেও না। মানুষকে তার মনকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে, যা একটি নবজাতক ঘোড়াকে নিয়ন্ত্রণ করার মতোই কঠিন কাজ। ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ না থাকলে মানুষের জীবনে শুধু দুঃখ আর সংকট আসে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে মানুষকে তার বাক্যকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ কথা দিয়ে দেওয়া আঘাত কখনোই সারানো যায় না। যে ব্যক্তি যোগ্য নয় তার জন্য শোক করা বোকামি। জ্ঞানী ব্যক্তি জীবিত বা মৃত কারো জন্য শোক করেন না। আমি সব সময় তোমার পাশে এবং তোমার চারপাশে আছি, তুমি যা কিছু করো। যা ঘটেছে তা ভালো জন্য ঘটেছে, যা ঘটছে সেটাও ভালোই হচ্ছে, আর যা ঘটবে তাও ভালোই হবে। নিজেকে আমার হাতে সমর্পণ করো এবং শুধু তোমার কর্মে মনোযোগ দাও। এমন কর্ম করো যা স্বার্থপর এবং পাপমুক্ত। সুখে বা দুঃখে সবসময় পরিবারের সাথে থাকো। সুখ ভাগ করে নিলে তা দ্বিগুণ হয়, আর দুঃখ ভাগ করলে তা অর্ধেক হয়ে যায়। তাই পরিবারের সাথেই থেকো। প্রিয় বন্ধুগণ, এই ছিল মহাভারতের যুদ্ধে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণের প্রদত্ত কিছু মূল্যবান উপদেশ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ লিখুন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। আমরা নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। খুব শীঘ্রই আবারও নতুন এবং জ্ঞানমূলক ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।